আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Hello everyone, how are you? Hope that you are very well. Stay well and stay very well. It's my prayer. Today is learning a very important topic. So I requested that this is topic first to last you have to listen. হয়তোবা অনেকে মনে করতে পারেন যে আজকে হয়তোবা অন্য একটি টপিক নিয়ে বা অন্য একটি লেসন নিয়ে এখানে স্ট্যান্ড হয়েছি। অ্যাকচুয়ালি তা না। আজকে আমি এখানে দাঁড়িয়েছি আল্লাহ তাআলার অসংখ্য নিয়ামতের মধ্যে মাত্র দুইটি নিয়ামতকে স্মরণ করে দিতে। প্রথম যে নিয়ামতটি সেটা হলো যে আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান হিসেবে কবুল করেছেন, এজন্য আমরা দিল থেকে এবং মন থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সেকেন্ড যে নিয়ামতটি আপনাদের কাছে বলবো সেটা হলো সুস্থতা। তো আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থতা রেখেছেন, এই কথাটা যদি আমি আমার এই লেকচারে বা আমার এই ভিডিওতে যদি বলি, আমি কেন সারা পৃথিবীর সব লোকে যদি সুস্থতা সম্পর্কে বয়ান করে বা বর্ণনা করে তবু শেষ করতে পারবে না। তো আমি জাস্ট আপনাকে অতটুকু বলবো যে সুস্থতার নিয়ামতটা তারাই চিনবে বা তারাই বুঝবে যারা নাকি আজকে অসুস্থ। আর এই সুস্থতা সম্পর্কেই আমাদের ইসলাম ধর্মে মহাবড় এক পয়গম্বর এবং জনপ্রিয় এবং পয়গম্বর ছিলেন, যিনাকে আমরা মুসা আলাইহিস সালাম বলে চিনি। আর উনি আল্লাহ তাআলার সাথে তুর পাহাড়ে যে কথা বলতেন। একদিন সেই মুসা নবী আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ, আমি যদি আল্লাহ হতাম আর আপনি যদি মুসা হতেন তাহলে আপনি আমার কাছে কি চাইতেন? আল্লাহ বললেন, হে মুসা, এটা কি কখনো সম্ভব? মুসা বললেন, হে আল্লাহ, এটা যে কখনো সম্ভব নয়, শুধু আমি নয়, সারা দুনিয়া সব মানুষের জানে এবং আপনি তো জানেনই, বাট তবুও আপনাকে কিউরিয়াসলি কৌতূহলীর সাথে জাস্ট একটু প্রশ্ন করলাম। আল্লাহ বললেন, হে মুসা, তুমি যদি আল্লাহ হতা আর আমি যদি মুসা হতাম তাহলে আমি তোমার কাছে সুস্থতার নিয়ামতই চাইতাম। তো এখন আপনি বুঝতেই পারেন যে সুস্থতা আল্লাহ তাআলার কত বড় এক নিয়ামত। তো আজকে এই পর্যন্তই। সবাই খুব বেশি ভালো থাকেন এবং সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।